আসসালামু আলাইকুম। নাইক্ষ্যংছড়ি সীমান্তে মাইন বিস্ফোরণে আনসার সদস্য আহত। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্ত পেরিয়ে মিয়ানমারের অভ্যন্তরে প্রবেশ করে মাইন বিস্ফোরণে গুরুতর আহত হয়েছেন আনসার ভিডিপির এক সদস্য। তার বাম পায়ের হাঁটু নিচের অংশ ক্ষতবিক্ষত হয়েছে। শনিবার ১ মার্চ বিকালে উপজেলার ১১ বিজিবির অধীনস্থ নিকছড়ি বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার ৪২/২ SA0 line থেকে আনুমানিক ৩০০ মিটার মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মির পুঁতে রাখা মাইন বিস্ফোরণে মোহাম্মদ নবী হোসেন ৪৮ নামের ওই আনসার সদস্য আহত। তিনি নাইক্ষ্যংছড়ি সদরের হামিদাপাড়া ৬ নং ওয়ার্ডের বাসিন্দা ও মৃত শফিকুর রহমানের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, হরিণ শিকার করার জন্য বাংলাদেশের ভূখণ্ডে পেরিয়ে মিয়ানমারের অভ্যন্তরে চলে যান মোহাম্মদ নবী হোসেন। এই সময় স্থল মাইন বিস্ফোরণে তার বাম পায়ের হাঁটুর নিচের অংশ ক্ষতবিক্ষত হয়। সংবাদ পেয়ে আহত আনসার সদস্যকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে আসেন। নাইক্ষ্যংছড়ি সদরের ইউপি সদস্য মোহাম্মদ ফরিদ জানান, ঘটনা সম্পর্কে তিনি শুনেছেন। আহত নবী হোসেনকে উন্নত চিকিৎসার জন্য তার স্বজনেরা কক্সবাজার নিয়ে গেছেন। বান্দরবন নাইক্ষ্যংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসরুরুল হক স্থল মাইন বিস্ফোরণে এক বাংলাদেশির আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত ১৪ ফেব্রুয়ারি বেলা ১২:৩০টার দিকে বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলার দোছড়ি ইউনিয়নের মিয়ানমার সীমান্তবর্তী লেম্বুছড়ি বিওপি সীমান্ত পিলার ৪৯-৫০ এর মধ্যবর্তী এলাকায় আরাকান আর্মির পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে সিরাজুল ইসলাম ৩৩ নামের এক বাংলাদেশি গুরুতর আহত হয়েছিলেন।